যে মেঘের গর্জন, কর্মব্যস্ত মানুষ জীবিকার তাগিদে ছুটে চলছে। প্রচুর বৃষ্টি। যারা রেইনকোট নিয়ে বের হয়নি তারা সবাই আটকা পড়ে আছে, আমিও তাদের মধ্যে একজন। প্রচুর বৃষ্টি, প্রচুর। বাইরে থেকে না দেখলে হয়তো বা বোঝার উপায় নাই এমন বৃষ্টি। যারা বের হবেন অবশ্যই সঙ্গে রেইনকোট নেবেন অথবা ছাতা নেবেন। দেখুন কি পরিমাণে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। রেইনকোট ছাড়া বাইরে বের হওয়াই মুশকিল। জীবন জীবিকার তাগিদে বৃষ্টির মধ্যেই ছুটছে। দেখি মোটরসাইকেলওয়ালা দুই ভাই, মনে হয় তাদের খুব তাড়া, এই বৃষ্টির মধ্যেই তারা ভিজে ভিজে বের হবেন, এক হাতে ছাতা।
ছাতা মাথায় দিয়ে মোটরসাইকেলে মোটরসাইকেলে যাবে, খুবই রিস্কি। এ ভাই দেখি শুনি যান। দেখুন ধনীদের কি সুব্যবস্থা, গাড়ির ভিতরে যাচ্ছে, কোনো সমস্যা নাই, না বৃষ্টির না রোদের। আমি দাঁড়িয়ে আছি লাইফ কেয়ার ইন্টারন্যাশনাল স্কুলের সামনে, বারুগুড়িরহাট ফার্ম, ওয়ার্ড নং ছয়, মহানগর, রংপুর। দেখুন বৃষ্টির কি তেজ, চলছে তো চলছে। রেইনকোট গায়ে দিয়ে বাইকে যাচ্ছে মানুষ। মিথুন দাস মিথুন দাস ভাই কমেন্ট করেছেন, হ্যালো ভাই, বৃষ্টি উপভোগ করলে কমেন্টস করে জানাতে পারেন। মিথুন দাস ভাইকে ধন্যবাদ। গন্তব্যে যেতেই হবে, তাই অটোই ভরসা। একদম ঢেকে বোরখার মতো অটোতে করে যাচ্ছে মানুষ। বৃষ্টির তীব্রতা আরো বৃদ্ধি পেল। দেখুন চারদিকটা আমি ভালো করে দেখাই।
বিদ্যুৎ চমকাচ্ছে, বাইরে দাঁড়িয়ে থাকাও রিস্কি। দুটি ছেলে উপভোগ করতেছে তাদের শৈশব। দেখুন তাদের মনে কি আনন্দ। এক চাচা রেনকোট গায়ে দিয়েও বসে আছে, তিনি ইচ্ছে করলেই পারতেন, তবে বেশি বৃষ্টি মনে হয় তার সাহস কুলাচ্ছে না এই বৃষ্টির মধ্যে উনি বাইক চালিয়ে যাবেন। প্রচুর বৃষ্টি, প্রচুর মুষলধারে বৃষ্টি। Cats and dogs. বাইরে না থাকলে বোঝার উপায় নেই এত জোরে বৃষ্টি হচ্ছে। বাইরে বের হলে অবশ্যই ছাতা বা রেনকোট নিয়ে বের হবেন। দেখুন চারদিকটা দেখাচ্ছে, সিএনজিতে করে যাচ্ছে মানুষ, গন্তব্যে যেতেই হবে।
এই যে ঘাস বোঝাই অটোর মধ্যে যাচ্ছে, ঘাস বোঝাই করে। এই যে কেউ বা গোসল করতেছে বৃষ্টির মধ্যে, বৃষ্টি তার কাছে ব্যাপারই না, গোসল তার কাছে মুখ্য। দেখুন বৃষ্টি, দেখুন রাস্তার ধারে কত পানি জমে গেছে, পানি আর পানি, প্রচুর বৃষ্টি, রাস্তার ধারে অনেক পানি জমে গেছে। দেখুন বৃষ্টির তীব্রতা মনে হয় একটু কমতেছে, কিন্তু থামবে বলে মনে হচ্ছে না। তবুও মানুষ ছুটে চলছে। অটো সিএনজি একমাত্র ভরসা। এই বৃষ্টির মধ্যে কত জোরে বাইক চালাচ্ছে। বৃষ্টি মানে দুর্ঘটনাপ্রবণ রাস্তা, সামান্য কাদাতেই বাইক পড়ে যেতে পারে। আশার ব্যাপার একটাই যে এখন বজ্রপাত হচ্ছে না। বৃষ্টির তীব্রতা আরো বৃদ্ধি পেল। জানি না কতক্ষণ থাকতে হবে এখানে আজকে। যারা অনলাইনে আছেন কমেন্ট কমেন্টস করে তাদের মতামত জানান, বৃষ্টি কেমন লাগতেছে আপনাদের।
দেখুন, আমি দাঁড়িয়ে আছি বর্তমান life care international school, symbol of ideality, Kobaru Burirhat farm, ward নং ছয়, মহানগর, রংপুর। এটি একটি কিন্ডারগার্টেন স্কুল। এই কিন্ডারগার্টেন স্কুলের সামনে আমি দাঁড়ায়। বৃষ্টির মধ্যে সিএনজিতে অসহায় মানুষজন বসে আছে, সম্ভবত যাত্রী রাস্তার ওই পারে নামবে, তাই যাত্রীর সুবিধার্থে সিএনজি এদিক দিয়ে ঘুরিয়ে নিয়েছে। এই বৃষ্টির মধ্যে নামাটাই তো রিস্ক, নামলেই ভিজে যাব। আমি যেখানে দাঁড়িয়ে আছি, কোনো রকম দাঁড়িয়ে আছি, আমার পা ভিজে যাচ্ছে। প্রচুর বৃষ্টি, কখন যে বৃষ্টি থামে বুঝতেছি না। আমিও জরুরি প্রয়োজনে বের হয়েছি, কিন্তু বৃষ্টির জন্য যাইতে পারছি না। আমার মনে হয় অটোতেই যাওয়া ভালো ছিল। বাইক নিয়ে এসেছি, কিন্তু সঙ্গে রেইনকোট নেই। রে রেইনকোট ছাড়া পুরোটাই ভেজে যাব। আজানের সময় হয়েছে, আজান দিচ্ছে, আমরা সবাই আজানটি শুনি। আজান হচ্ছে, সঙ্গে শান্তির বৃষ্টি।
আজান শেষ হলো, বৃষ্টির তীব্রতা আরো বৃদ্ধি পেল, তীব্র থেকে তীব্রতর হচ্ছে বৃষ্টি। জানি না কতক্ষণ আটকা থাকতে হবে এখানে এই বৃষ্টির মধ্যে। প্রচুর বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি, একদম মুষলধারে বৃষ্টি। থামার কোনো নামই দেখতেছি না। আকাশ এখনো মেঘাচ্ছন্ন, আকাশ পরিষ্কার না হওয়া পর্যন্ত বৃষ্টি ঝরতেই থাকবে। দেখুন দুই বন্ধু কিভাবে ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, মুষলধারে বৃষ্টি, একদম মুষলধারে বৃষ্টি ঝরতেছে। বৃষ্টি কখন যে থামে বুঝতেছি না, বাইরে আটকা পড়ে আছি। বাইক চলাচল নেই বললে চলে রাস্তায়, রাস্তায় শুধু চলছে অটো এবং সিএনজি। এই অল্পের জন্য অ্যাক্সিডেন্ট হলো না, বেপরোয়া অটো।
অল্পের জন্য দাঁড়িয়ে থাকা রিক্সায় লাগাই দিল না অটো। তুমুল বৃষ্টি। ভিজে ভিজেই বাইক নিয়ে যাচ্ছে। এই বৃষ্টিতে ভিজলে আমার তো নির্ঘাত জ্বর আসবে। তাদের অনেক সাহস, অটো নিয়ে দাঁড়িয়ে আছেন, এই বৃষ্টির মধ্যে যাওয়ার সাহস পাচ্ছেন না। কান ঝালাফালা করে দিয়ে গেল। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। যারা বের হয়েছেন একদম কাক ভেজা, একদম কাক ভেজা হয়ে যাবেন। বাইরে অবশ্যই রেইনকোট অথবা দেখুন বৃষ্টি বাড়ছেই, বাড়ছেই আর বাড়ছেই। বৃষ্টি, প্রচুর বৃষ্টি, একদম মুষলধারে বৃষ্টি।
একদম বৃষ্টি, রেইনকোট দিয়েও এই বৃষ্টিতে তার পোষাচ্ছে না। হুম। বৃষ্টির মধ্যে রেইনকোট গায়ে দিয়েও আর তিনি সামনে যাওয়ার সাহস পাচ্ছেন না। সম্ভবত রেইনকোট তার পুরোই ভেজে গেছে। এত ভারী বৃষ্টিতে রেইনকোট কাজে দেয় না। দেখেন একদম রাস্তায় পানি জমে গেছে কেমন, অনেক পানি রাস্তায়। খুব সাবধানে বাইক চালাতে হবে। যারা অটোর মধ্যে যাচ্ছেন এবং সিএনজিতে যাচ্ছেন তারা একটু নিরাপদে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। এখানে আমার লাইভ সমাপ্ত।